বন্ধুগণ, আমি সাধক মোস্তাক মনির বাংলাদেশ। আমি আজকে আপনাদের সম্মুখে কোনটি ন্যায়, কোনটি অন্যায়, কোনটি ধর্ম, কোনটি অধর্ম বিষয়ক একটি আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করব। অবশ্য হয়তো আপনারা মনে করতে পারেন যে কোনটি ন্যায় অন্যায়, কোনটি ভালো মন্দ এবং কোনটি ধর্ম অধর্ম এই সম্পর্কে আমাদের তো জানার সবই জানা আছে। যদি জানা থাকতো তাহলে এই পৃথিবীতে এই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতো না। জানা থাকা জিনিসটাও মানুষ ভুলে যায় ওই মুহূর্তে, যখন সে অন্যায় করে সে ভুলে যায় যে এটা অন্যায়। যদি সে যদি ভুলে না যায় তো সে অন্যায় করতে পারতো না। আর সে যদি কেউ অধর্ম করে সে ভুলে যায় তখন ধর্মের কথা, সে অধর্ম করতে পারতো না। তো কাজে আমি আমার যে আজকের আলোচনা, এটা বিভিন্ন ধর্মগ্রন্থ তথা বিবেক তথা সংস্কার এবং আমাদের যে ধারণা বা আইডিয়া সত্যিকার অর্থে আপনাদের বাস্তবের মুখোমুখি হতে হবে। তাহলে আসুন ভিডিওটি শুরু করা যাক। এই পৃথিবীতে মানব সৃষ্টির পর থেকেই ন্যায় অন্যায়, সুবিচার অবিচার, সত্য মিথ্যা এবং এর মাঝখানে যে একটা অন্তরায়, এই অন্তরায়টা সৃষ্টি হয়ে আসছে আদি থেকেই। কোনটি ধর্ম কোনটি অধর্ম এই সমস্ত বিষয়গুলো মানুষের কি বলে আদি থেকেই চলে আসছে এবং দ্বন্দ্ব চলে আসছে, শুভ অশুভ শক্তি লড়াই চলে আসছে, ন্যায় অন্যায়ের লড়াই চলে আসছে, ধর্ম অধর্মের লড়াই চলে আসছে, হক না হকের লড়াই চলে আসছে। তাহলে আমাদেরকে নিরূপণ করতে হবে যে কোনটি ন্যায় কোনটি অন্যায়, কোনটি ভালো কোনটি মন্দ, কোনটি ধর্ম কোনটি অধর্ম, কোনটি হক কোনটি না হক। এটা বাছ বিচার যিনি করতে পারবেন তিনি আসলে সত্যিকার মানুষ এবং তিনি আসলে ধার্মিক। এখন আপনি প্রথমে আমি আলোচনা করব ন্যায় অন্যায়। এখন ন্যায় বলতে বোঝা যায় যে যেটা সত্য ওইটাই ন্যায়, যেটা মিথ্যা সেটা অন্যায়। এবং এই ন্যায় অন্যায় যেমন মনে করুন যে একজনের সম্পত্তি আরেকজন জোরকে দখল করে নিয়ে যায়, এটা অন্যায়। চুরি করা এটা অন্যায়, সুদ খাওয়া অন্যায়, ঘুষ খাওয়া অন্যায়, এটা বিবেকে বলে অন্যায় এবং ধর্মগ্রন্থ বলে অন্যায়। কাজে এই অন্যায়কে প্রশ্রয় দেওয়া যাবে না। যে যে নিজে অন্যায় করে এবং অন্যকে অন্যায় প্রশ্রয় দেয় সে তো একটা দৃশ্যমান শয়তান, এবং সেই শয়তানের গর্ভ থেকে তার বের হওয়া অত্যন্ত কঠিন। যিনি ন্যায় অন্যায়ের বাদ বিচার করে চলতে পারেন তিনি সত্যিকার মানুষ।
তো এখন ঘটনা হলো যে ন্যায়কে গ্রহণ করতে হবে, অন্যায়কে গ্রহণ করতে হবে, এবং এটাকে গ্রহণ, সুবিচারকে গ্রহণ করতে হবে, অবিচারকে জীবন থেকে ত্যাগ করতে হবে। এখন যদি অন্যায়কে অন্যায় বলাতে যদি আমার আপনার কোনো ক্ষতি হয়, তবুও আমাদেরকে ন্যায়কে ন্যায়ই বলতে হবে, অন্যায়কে অন্যায় বলতে হবে। কারণ এই পৃথিবীতে ন্যায়কে প্রতিষ্ঠিত করতে হবে, অন্যায়কে বিদ্রুত করতে হবে। পৃথিবীতে অন্যায় মাকড়সার জালের মতো ছেয়ে গেছে প্রতিটি ক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে অন্যায়, সামাজিক ক্ষেত্রে অন্যায়, রাষ্ট্রীয় ক্ষেত্রে অন্যায়, এবং কোনো ন্যায় নীতি তোয়াক্কা মানুষ করে না। সুতরাং ধর্ম নাই। এখন যদি আপনি বলেন যে ধর্ম আছে, কোথায় আছে? মসজিদে আছে, মন্দিরে আছে, গির্জায় আছে, প্যাগোডায় আছে, ওটা আনুষ্ঠানিক ধর্ম। আপনি প্র্যাকটিক্যাল ধর্ম না, প্র্যাকটিক্যাল ধর্মে আসেন আপনি, প্র্যাকটিক্যাল বিচারে আসেন আপনি। প্র্যাকটিক্যাল বিচার যদি নিজের সন্তান অপরাধ করে তার বিচার করতে হবে, এটা ন্যায়। আপনি ন্যায়ের মধ্যে থাকবেন। যদি আপনি ন্যায়ের মধ্যে থাকতে চান, আপনি ক্ষতি হবে তবু ন্যায়কে আপনাকে গ্রহণ করতে হবে, এবং আপনি ক্ষতি হইতেছে তবু মিথ্যা বলা যাবে না। আপনি সত্যের উপর থাকতে হবে, আপনি হকের উপর থাকতে হবে, আপনি সুবিচারের উপর থাকতে হবে, আপনি ন্যায়ের উপর থাকতে হবে। তাহলে আপনি চিন্তা করেন, আপনি মনের মনকে প্রশ্ন করেন, আপনি কি ন্যায়ের মধ্যে আছেন না অন্যায়ের মধ্যে আছেন? আপনি কি নিজের চিন্তা বিবেক বিবেক বিবেচনা নিয়ে চিন্তা ভাবনা করে পথ চলেন, নাকি আবেগে চলেন, ইমোশনালি চলেন? আপনার ওই জায়গায় অজায়গায় রাগ করলে চলবে না। আপনার আপনার রাগ করার কারণ থাকতে হবে যে আপনার চোখের সামনে অন্যায় করে যাচ্ছে, ন্যায়কে পদ ধুলিত করতে তখন আপনি রাগ করতে পারেন। যদি কথায় কাজ না হয় আপনি রাগ করতে পারেন, রাগ রাগ করতে পারেন, এমনকি যদি ক্ষমতা থাকে প্রতিরোধ করতে পারেন। এই পৃথিবীতে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তিনি বলেছেন যে আমি পৃথিবীতে খলিফা নিয়োগ করব। আর খলিফা শব্দটা আল্লাহর প্রতিনিধি, আল্লাহর অনুপস্থিতি আল্লাহকে দেখা যায় না, তার অনুপস্থিতিতে আদম বা মানুষ হলো তার খেলাফতপ্রাপ্ত। সুতরাং আল্লাহর ভিতরে যে গুণ আছে সেই গুণ আপনার ভিতরে থাকতে হবে, আমার ভিতরে থাকতে হবে। আল্লাহ পাক বলেছেন সকল মঙ্গল আসে আমার পক্ষ থেকে, সকল অমঙ্গল আসে শয়তানের পক্ষ থেকে। এখানে সাধু আর শয়তানে চলেছে লড়াই, কে সাধু কে শয়তান, এটা বোঝার জন্য আপনাকে বিবেককে জিজ্ঞাসা করতে হবে। কারণ এখন আমি আপনি যদি দৃশ্যমান শয়তান হয়ে যান, অর্থাৎ আপনার মাথাতে পা পর্যন্ত খালি শয়তানি চিন্তা ভাবনা, অন্যায় চিন্তা ভাবনা, কার ক্ষতি করা যাবে এই চিন্তা ভাবনা, নিজে কেমনে ভোগ করবেন সেই চিন্তা ভাবনা, অর্থাৎ আপনি শয়তান দ্বারা আচ্ছাদিত হয়ে গেছেন। আপনি একটা দৃশ্যমান শয়তান। এই দৃশ্যমান শয়তান পৃথিবীটা ছেয়ে গেছে, যার জন্য এখানে এখন ন্যায়কে প্রতিষ্ঠিত করার সময় এসেছে, সত্যকে প্রতিষ্ঠিত করার সময় এসেছে।
হককে প্রতিষ্ঠিত করার সময় এসেছে, ভালোকে প্রতিষ্ঠিত করার সময় এসেছে। ঘোর কলিযুগ শেষ হয়ে গেছে, অন্যায়, অবিচার, ব্যভিচার, যা কিছু সমস্ত কিছু পৃথিবী সংগঠিত হয়েছে। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তিনি পৃথিবীর মানুষের প্রতি তিনি রাগান্বিত হয়েছেন এবং তিনি একের পর এক গজব নাজিল করতেছেন, মানুষকে যুদ্ধদেহী করে তুলছেন। জাতি জাতি যুদ্ধ, ধর্মে ধর্মে যুদ্ধ, সম্প্রদায় সম্প্রদায় যুদ্ধ, পাড়ায় পাড়ায় যুদ্ধ, ভাইয়ে ভাইয়ে যুদ্ধ, সমাজে সমাজে যুদ্ধ। এই যে মানুষকে যুদ্ধংদেহী করে দেওয়া হয়েছে, এই জন্য করা হয়েছে যে মানুষকে দিয়ে মানুষকে ধ্বংস করে দিবেন। কি জন্য? যে মানুষের উপরে আল্লাহর লানত, আল্লাহর গজব নাজিল হয়েছে, কারণ ন্যায় পৃথিবী থেকে উঠে গেছে। আপনি দেখেন কয়জন মানুষের ভিতরে ন্যায় আছে। আপনাকে যদি পাঁচশো পাঁচ লক্ষ টাকা যদি পথে ফিরে পান, তাহলে আপনি তো এটা কাউকে দিবেন না, চুপ করে ঘরের মধ্যে নিয়ে আপনি কী করবেন? এটা সবাই না, হয়তো দুই চারজন লাখে দু একজন থাকতে পারে, আপনি ব্যবহার করবেন। কিন্তু ঘটনা হলো যে এই পৃথিবীটা দুইটা কারণে, দুটি কারণে এই পৃথিবীর অন্যায় সংগঠিত হচ্ছে। একটি হলো সম্পদ, সম্পদের জন্য অন্যায়, সম্পদ রাজত্ব, এটার জন্য পৃথিবীতে অনাকাঙ্ক্ষিত বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। আর দুই নাম্বার হলো নারীর কারণে এই পৃথিবীর বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। তো কাজেই সম্পদ এবং নারী, এই দুইটার কারণে পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। এবং এই দুইটা কারণে আপনি নিজেকে সংযত রাখতে হবে, নিজেকে শুদ্ধ রাখতে হবে, নিজেকে বিশুদ্ধ রাখতে হবে, নিজেকে পবিত্র রাখতে হবে। তবেই আপনি পবিত্র কর্ম করতে পারবেন, তবেই আপনি আরেকজনকে আপনি বলতে পারবেন, তার আগে বলতে পারবেন না। আপনি নিজে সংশোধন হওয়ার পরে অন্যকে বলতে পারবেন। তাই আল্লাহ পাক রাব্বুল আলামিন পাক কোরআনে ঘোষণা করেছেন যে তুমি যাহা করো না তাহা তুমি বলো কেন? অর্থাৎ আগে নিজের জীবনে প্রতিষ্ঠিত করতে হবে, তারপরে অন্যকে প্রতিষ্ঠিত করার জন্য আপনার উপদেশ, পরামর্শ, সাজেশন দিতে পারেন, তার আগে নয়, আগে নিজে সংশোধন হইতে হবে। এখন এই পৃথিবীতে যে সমস্ত অন্যায় কর্ম সাধিত হচ্ছে তার মধ্যে আমরা বিশেষ করে উল্লেখ করতে পারি যে অন্যের হককে মেরে খাওয়া, অন্যের ধন সম্পত্তিকে মেরে খাওয়া, লুটপাট, ছিনতাই, রাহাজানি, চুরি, ডাকাতি, এটা অন্যায়। অন্যের সম্পত্তির উপরে লোভ লালসা অন্যায়, অন্য নারীর প্রতি লোভ লালসা অন্যায়। আপনাকে প্রতিটি ক্ষেত্রে ন্যায় প্রতিষ্ঠিত করতে হবে। তারপরে মনে করেন যে মানুষের ব্যক্তিগত জীবন থেকে পারিবারিক জীবনে যে সমস্ত ছোটোখাটো ঘটনা আছে এগুলো ন্যায়ের উপর থাকতে হবে। সম্পত্তির ভাগ বাটোয়ারা এগুলো ন্যায়ের উপর থাকতে হবে। আমি ছেলেকে সম্পূর্ণ দিলাম, মেয়েদেরকে বঞ্চিত করলাম, এটা আপনি অন্যায় করলেন, এই জন্য শাস্তি পেতে হবে। একটা তো মনে রাখবেন যে আমাদের সবার উপরে কিন্তু একজন আছেন, তাকে দেখা যায় না, কিন্তু তার কর্মকে দেখা যায়, তার ক্রিয়াকে দেখা যায়, তার কাজগুলাকে দেখা যায়।
এবং প্রত্যেক ব্যক্তিকে ব্যক্তিগতভাবে জবাবদিহি করতে হবে। একজন রাজাকে তার ব্যক্তিগতভাবে জবাবদিহি করতে হবে, সে তার রাজ্যের কাজ ঠিক মতো করছেন কিনা এবং তার রাজ্যের সমস্ত সম্পদ সুষম বন্টন করছেন কিনা এবং সেটা সমতা রক্ষা করছেন কিনা, আমানতের খেয়ানত করছেন কিনা, এই জন্য জবাবদিহি করতে হবে। দ্বিতীয়ত হলো যে সবসময় সত্যের উপর থাকতে হবে, সত্যের উপর আল্লাহ রাজি, নিজের ক্ষতি হলেও সত্যের উপর প্রতিষ্ঠিত থাকতে হবে। তিন নাম্বার যে আপনার ধর্মের যে মূল হাকামগুলো আছে এগুলাকে অবশ্যই সম্মান প্রদর্শন করতে হবে, এগুলাকে মেনে চলতে হবে। দুর্ভিক্ষ পীড়িত মানুষ, অভাবগ্রস্ত মানুষ, ভিখারি, মিসকিন, আপনার যতটুকু আমার যতটুকু কেউ যেন ফিরে না যায়, কাউকে ফেরত তো দেওয়া যাবে না। যারা পৃথিবীতে ধর্ম অবতার আসছেন তারা কাউকে ফেরত দেন নাই। যতটুকুন পারেন, আপনার যতটুকুন সামর্থ্য আছে নিজের জন্য রেখে যতটুকুন পারেন আপনি মুসাফিরকে বিদায় করা যাবে না। একজন মুসাফির হাঁক ছাড়লো তাই খালি হাতে বিদায় করা যাবে না, অন্তত এক মুষ্টি চাউল হইলে দিতে হবে। এটা হলো ধর্মের ভিতরে আছেন, ন্যায়ের ভিতরে আছেন। তো কাজেই সম্পদ, নারী ইত্যাদি যে হক, অর্থাৎ জোর জবরদস্তি, এগুলো সব কিছু অনাচার, অবিচার। এই অনাচার অবিচার থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে, ধর্মের ভিতরে থাকতে হবে। ধর্ম কাকে বলে? ন্যায়কে প্রতিষ্ঠা করে ধর্ম, সত্যকে প্রতিষ্ঠিত করাই ধর্ম, সৎ পথে চলাটাই ধর্ম, অসৎ পথে চলাটাই অধর্ম, অসৎ পথে চলাটাই অন্যায়, অবিচার। এখানেই ধর্ম নিহিত আছে। আর যেটা আনুষ্ঠানিক ইবাদত, মসজিদ মসজিদ গির্জা প্যাগোডায়, এটা হলো আনুষ্ঠানিক ইবাদত। এ বাড়িতেও চলে, যেখানে খুশি সেখানেই চলে। আপনি যেখানে আজান হলো সাথে সাথে আপনি একটা জায়গায় আপনি নামাজটা পড়ে নিলেন। হ্যাঁ, জামাতে হলে ভালো হয়, কিন্তু জামাতের যে মাহাত্ম্য, জামাতের যে কারণে আপনার জামাতের নামাজের ব্যবস্থা করা হয়েছে, ওই সমস্তগুলা কি এখন মেনটেন্স হয়? একজন নামাজে একজন নামাজের দুঃখ কষ্টের খবর নেয়, তারা কি ঐক্যবদ্ধ হইতে পেরেছে? পারে নাই। কাজে জামাতে নামাজ পড়ার যে সার্থকতা এবং তার যে হকিকত, সেই হকিকতই তো নাই। তবুও আল্লাহ পাক রাব্বুল আলামিন বলে বলেছেন, তার সেই অর্ডার আমাদেরকে অবশ্যই পালন করতে হবে যতদূর পারতপক্ষে। সেটা হলো যে যেমন যে তোমার তোমরা রুকুকারীদের সঙ্গে রুকু করো, সেজদাকারীদের সঙ্গে সেজদা করো। এটার অর্থ বোঝানো হয়েছে যে একসঙ্গে নামাজ পড়াটা, আদায় করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আল্লাহ পাক রাব্বুল আলামিন ডাইরেক্ট বলে নাই, কিন্তু ডাইরেক্ট বুঝাইছেন যে তুমি রুকুকারীদের সঙ্গে রুকু করো, সেজদাকারীদের সঙ্গে সেজদা করো, অর্থাৎ তোমরা ঐক্যবদ্ধ হয়ে যাও।
যে সে কথা যাক, কিন্তু আমি যে জন্য আমি আজকের এই ভিডিওটি নির্মাণ করছি সেটা হলো যে হকের উপর থাকতে হবে, ন্যায়ের উপর থাকবে। ন্যায়টাই ধর্ম, অন্যায়টা অধর্ম। সত্যই ধর্ম, অসত্যই অধর্ম। সুন্দরী ধর্ম, অসুন্দরী অধর্ম। তো কাজেই আমরা যদি আমরা প্রতিটি